দলকে না জানিয়ে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে কক্সবাজার ভ্রমণের জন্য কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে।
এনসিপির এক সংগঠককে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী।
খেলা তো ঘুইরা গেছে ভাই, এর পিছনে অনেক বড় ঘটনা আছে।
সাত সকালে কক্সবাজারের একটি হোটেলে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতারা।
হচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আছেন, তারা কি কারণে গেছেন, কি উদ্দেশ্যে গেছেন, তাদের তাদের সাথে আমার গতকাল থেকে আজকে পর্যন্ত এখন পর্যন্ত কোনো যোগাযোগ হয়নি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হচ্ছে নেট দুনিয়া তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে একটি লাইক করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকি।
এনসিপির পাঁচ গুরুত্বপূর্ণ নেতা গতকাল কক্সবাজারে গিয়েছিলেন। তাদের কক্সবাজারে যাওয়া নিয়ে নানা রকম জলঘোলা হয়েছে, নানা খবর ছড়িয়ে পড়েছে মেইনস্ট্রিম মিডিয়াতেই। আর সবচেয়ে বেশি যেটা ছড়ালো সেটা হচ্ছে তারা গেছেন সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। হাসকে আমরা চিনি, খুব ভালো মতো চিনি। শেখ হাসিনার সময় শেষের দিকে তিনি কি কি করেছেন, খুবই ভিজিবল ছিলেন তিনি। সো পিটার হাসের সাথে তারা বৈঠক করতে কক্সবাজার গেছেন এবং একটা হোটেলের কথা বলা হয় যেখানে হাস আগে থেকেই ছিলেন, সেখানে গিয়ে তারা বৈঠক করবেন, এরকম খবর ছড়িয়ে পড়ে মেইনস্ট্রিম মিডিয়াতে। খুব স্বাভাবিকভাবেই এটা নিয়ে প্রচুর শোরগোল শুরু হয়। আর তারিখটা পাঁচ তারিখ বলে খুব বেশি শোরগোল আরো হয়েছে। এই বাহানায় কয়েকটা কথা বলে রাখা দরকার, কারণ এই ঘটনাটাকে কেন্দ্র করে আমাদের মিডিয়া, আমাদের চিন্তার প্যাটার্ন, আমাদেরকে নিয়ে বিদেশিদের আগ্রহ, সব কিছু নিয়ে অনেক দিকে এটাকে আসলে অ্যানালাইজ করা যায়। এখন প্রশ্ন হচ্ছে উনি কি কক্সবাজারে থাকবেন? কক্সবাজারে থাকলে রীতিমতো কক্সবাজারে গিয়ে এভাবে তাদেরকে বৈঠক করতে হবে এনসিপির পাঁচজনকে, যারা খুবই পরিচিত মুখ, এখন খুবই পরিচিত মুখ, পোস্ট ফিফথ অগস্ট প্রত্যেকে খুবই পরিচিত মুখ। অবশ্য এটা নিয়েও কথা আছে, পরিচিত মুখ বলেই কি তারা বিশেষভাবে বিমানবন্দর ছেড়েছেন কিনা। যাই হোক, তো এটা যখন জানাজানি হলো, একটা পর্যায়ে এটা নিয়ে প্রচুর মানে শোরগোল হতে থাকলো এবং যে হোটেলে তিনি আছেন বলে বলা হয়েছে, যে হোটেলে এনারা গেছেন, তো সেই হোটেলের বাইরে বিএনপির বেশ কিছু নেতাকর্মী অবস্থানও নিয়েছিলেন। মানে যে ফিফথ অগস্টকে এনসিপি তার সবচেয়ে বড় তারা শতভাগই প্রায় ক্রেডিট ক্লেম করে, পরে চাপের মুখে এসে সবার কথা তারা বলছে। একসময় তারা অন্যদেরকে খুবই বিদ্রুপ এবং খোঁচাখুচি করতো যে এত বছর পারেন নাই, আমরা পেরেছি ইত্যাদি ইত্যাদি। এখনো বলেন, তবে বলেন যে সাথে অন্যরাও ছিলেন, আপনারাও ছিলেন ইত্যাদি ইত্যাদি। সো পাঁচ আগস্ট জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি মিডিয়াকে বলেছে তারা হাওয়া খেতে গিয়েছিলেন। প্রধান উপদেষ্টার মূল জায়গায় দাওয়াত করেছে, কিন্তু এর বাইরে মানিক মিয়াতে প্রচন্ড বড় গ্যাদারিং ছিল, অনেক মানুষ সেখানে ছিলেন, তারা সেগুলো সব বাদ দিয়ে হাওয়া খেতে গেছেন। মানে এটা যদি সহি কথাও হয়ে থাকে, এটা অত্যন্ত পলিটিক্যালি ইনকারেক্ট সিদ্ধান্ত হয়েছে, তাদের এটা মনে রাখা দরকার। হাসের গুজব নাও যদি মানে রটে যেত, তাদের পাঁচজনকে দেখা গেছে বিচে, কক্সবাজারে, তারা পরিচিত মুখ, বারবারই বলছি।
তাদেরকে দেখা যাওয়াটা ইটসেলফ ভালো বার্তা দিত না। কিন্তু এর মধ্যে খুবই বড় কিন্তু তৈরি করেছে, প্রশ্ন তৈরি করেছে একটা সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা যায়, এটা যদি সঠিক হয়ে থাকে, যেখানে দেখা যায় তারা বিমানবন্দরের পেছনে একটা নির্মাণাধীন গেট দিয়ে বেরোচ্ছেন। তার মানে তারা তাদের আশাটা লুকানোর চেষ্টা করছেন। তাহলে আমরা এই প্রশ্ন করতে পারি, তারা কেন আসলে লুকানোর চেষ্টা করছেন? তারা কি গোপন কোনো মিশনে এসেছিলেন? এই প্রশ্ন আসতে পারে। এটা আমরা করে রাখবো। এই ব্যাপারগুলো নিয়ে ভবিষ্যতে এই দলটিকে মাথা ঘামাতে হবে। পারসেপশন রাজনীতিতে ম্যাটার করে, তাদের এটা বুঝতে হবে। প্রায় বলি, ফ্যাক্টের চাইতে পারসেপশনের গুরুত্ব রাজনীতিতে একেবারে কম না। অনেক সময় পারসেপশন ফ্যাক্টকে ছাপিয়ে যায়। এবার আসলে গুরুত্বপূর্ণ আলোচনাটায় আসি। ধরে নিলাম পিটার হাসের সাথে তাদের বৈঠক হয়েছে। আমরা এখন প্রশ্ন করবো তাতে কি হয়েছে, তাতে আমাদের অনেকের একেবারে হিস্টিরিয়াগ্রস্তের মতো আচরণ করা উচিত হয়েছে কিনা। বাংলাদেশের রাজনীতিতে আমেরিকার স্বার্থ আছে, খুব সিরিয়াসলি আছে। শেখ হাসিনার সময় যখন আমেরিকা নানান পদক্ষেপ নিত, কতবার যে কথা বলেছে, আমেরিকা কাউকে চ্যারিটি করতে আসে না, কিন্তু আমরা তো সময় আমেরিকার পদক্ষেপকে সমর্থন করেছি, কারণ আমেরিকার স্বার্থ আর আমাদের স্বার্থ মিলে গেছে। আমেরিকা বাংলাদেশ থেকে শেখ হাসিনার মতো একটা অথরিটারিয়ান সরকারকে সরাতে চেয়েছিল, কারণ এই অথরিটারিয়ান সরকার চীনের খপ্পরে অনেক বেশি চলে গেছে। সুতরাং একটা গণতান্ত্রিক সরকার আসলে তার সাথে আমেরিকা বেটার কাজ করতে পারবে বলে আমেরিকার মনে হয়েছে, তাই তারা সরাতে চেয়েছে। আমরাও গণতন্ত্র চেয়েছি, আমাদের অঙ্ক মিলে গেছে। মুক্তিযুদ্ধের সময় যেভাবে আমরা সোভিয়েত ইউনিয়নের সাহায্য নিয়েছিলাম, যেভাবে ভারতের সাহায্য নিয়েছিলাম, আমার স্বার্থের সাথে মিলে যাওয়ার কারণে ওরা কিন্তু কেউ চ্যারিটি করে না। ভারত পাকিস্তান ভেঙে দিতে চেয়েছে এবং তার সোভিয়েত ইউনিয়ন তখনকার বাইপোলার যে ওয়ার্ল্ড ছিল সেখানে সে ভারতের দিকে ছিল, কারণ পাকিস্তানের দিকে ছিল তখনকার তার শক্তি চায়না এবং আমেরিকা। তো যাই হোক, এইরকম একটা হিসাবে আমরা এটা নিয়েছি। এখন আমেরিকার স্বার্থ শেষ হয়ে গেছে, যায় নাই, এবং এখন আমেরিকার স্বার্থ, এটা খুব জরুরি, আমি একদিন আলাদা কথা বলবো, আমাদের রাষ্ট্রের স্বার্থে না সাথে নাও মিলতে পারে, আমাদের সাথে রাষ্ট্রের সাথে স্বার্থের সাথে নাও মিলতে পারে। সেটা যদি হয়, চোখ বন্ধ করে আমেরিকাকে সমর্থন করার কিছু থাকবে না। আমি ব্যক্তিগতভাবে মনে করি পিটার হাস আসলে এখানে কোনো অ্যাসাইনমেন্ট নিয়ে এসেছেন, তিনি একটা চাকরির ডিসগাইজে তিনি এখানে আছেন। তিনি দীর্ঘদিন বাংলাদেশকে চেনেন, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, সিভিল সোসাইটির সাথে তার খুব গুরুত্বপূর্ণ যোগাযোগ আছে, ফলে তাকে এখানে আবার পাঠানো হয়েছে আমেরিকার দিক থেকে। আমরা এটা এভাবেও পড়তে পারি। তো ফলে তিনি তার আমেরিকার স্বার্থ দেখার চেষ্টা করবেন এবং তারা বসবেন, তারা এনসিপির সাথে বসবেন, তারা বিএনপি, জামায়াত, গণতন্ত্র মঞ্চ, যতজনের সাথে সম্ভব তারা বসবেন। এটাকে আমি প্রবলেমের কিছু দেখি না। আমাদের অবশ্য চোখ কান খোলা রাখতে হবে, এটা জরুরি কথা যে আমেরিকা বাংলাদেশের স্বার্থ পরিপন্থী কোনো কাজ করছে কিনা, that is very important.
চৌধুরী রাজাকার, বেগম জিয়া এতিমের টাকা আত্মসাৎকারী, তারেক রহমান দুর্নীতিবাজ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তম না এবং সে পাকিস্তানের গুপ্তচর। টিএসসিতে ছাত্র শিবির, নিজামী, গোলাম আজম, মুজাহিদ সহ সাইদির ছবি টানাইছে দেখে ছাত্র শিবির স্বাধীনতারে অপদস্থ করছে, অপমান করছে। এই কথা বলছে আমাকে ছাত্র দলের সেক্রেটারি নাসির চাচা। আচ্ছা, ছাত্র শিবির যে রাজাকারের ছবি টানাইছে, ওই রাজাকারের ছবির সাথে তো সাকা চৌধুরীর ছবিও টানাইছে। হ্যাঁ, মানে আপনাকে বিএনপির সাকা চৌধুরীর ছবিও তো ছাত্র শিবির টানাইছে। ছাত্র শিবিরের কলজাটা কত বড় দেখেন তো, হুম, ছাত্র শিবির কলজাটা কত বড় রাখে দেখেন। সাকা চৌধুরী জামায়াতের কেউ না, ছাত্র শিবিরেরও কেউ না, কিন্তু তারপরও ছাত্র শিবির সাকা চৌধুরীর ছবিটা এখানে টানাইছে, কারণ হাসিনার যে গণহত্যা, হাসিনার যে মিথ্যা রাজাকারের মামলা দিয়া ফাঁসি দিছে, এটার প্রতিবাদ জানাইছে। তাতে নিজ দলের না, বাইরের দলের কেউ যদি হয় তাকেও প্রতিবাদ জানাইছে এই ছাত্র শিবির। অথচ ছাত্রদল সেই সাকা চৌধুরীকে এখন রাজাকার বলে স্বীকৃতি দেয়। সালাউদ্দিন কাদের চৌধুরীকে শেখ হাসিনা রাজাকার ট্যাগ দিয়ে ফাঁসি দিছে, তাতে যদি সালাউদ্দিন কাদের চৌধুরী যদি শহীদ হয় তাহলে নিজামী, গোলাম আজম, মুজাহিদ, সাইদি এরা কেমনে রাজাকার হয়? হুম, একই কোর্ট, শেখ হাসিনার একই আদালত উভয় দলকে একই রায় দিয়েছে, একই ট্যাগ দিয়েছে। সেই ক্ষেত্রে আপনি বলবেন যে জামায়াত নেতারা স্বীকৃত রাজাকার, সাকা চৌধুরী হাসিনার প্রতিহিংসার শিকার। <laughs> তালি দাও নাকা, তালি দে বেড়া, তালি দে। মানে হাসিনার যেই আদালত জামায়াত নেতাগো রাজাকার বলছে, হাসিনার সেই আদালত বিএনপির নেতাদেরকে রাজাকার বলে ফাঁসি দিছে। অথচ বিএনপির নেতারা হাসিনার প্রতিহিংসার শিকার আর জামায়াতের নেতারা আসলেই রাজাকার। কেয়া বাত হ্যায়, কেয়া বাত। ভাই, আপনারা যেই প্লেটে ভাত খান ওই প্লেটে হাগেন কেন? হ্যাঁ, আমি বুঝি না, যেই প্লেটে খান ওই প্লেটে হাগেন কেন? মুজাহিদ, গোলাম আজম, সাইদি সহ নিজামি যদি রাজাকার হয় এবং সেই রাজাকার ট্যাগ দিচ্ছে শেখ হাসিনার আদালত, তাহলে শেখ হাসিনার আদালতে সাকা চৌধুরীও রাজাকার, শেখ হাসিনার আদালতে বেগম খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎকারী, শেখ হাসিনার আদালতে তারেক রহমান দুর্নীতিবাজ, শেখ হাসিনার আদালতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের গুপ্তচর, এবং শেখ হাসিনার আদালতেই কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে বীর উত্তম উপাধি, সেই উপাধি কিন্তু শেখ হাসিনার আদালতে কিন্তু নিয়ে গেছে। তাইলে এই খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎকারী না, তারেক রহমান দুর্নীতিবাজ না, সাকা চৌধুরী রাজাকার না, মেজর জিয়া সে পাকিস্তানের গুপ্তচর না এবং সে বীর উত্তম, তাইলে নিজামি, কাদের মোল্লা, সাইদি, মুজাহিদ এরা রাজাকার হয় কেমনে? হুম, এরা যদি রাজাকার হয় তাহলে খালেদা জিয়া এতিমের টাকা আত্মসাৎকারী, তারেক রহমান দুর্নীতিবাজ, মেজর জিয়া বীর উত্তম না, এবং মেজর জিয়া পাকিস্তানের গুপ্তচর এবং সাকা চৌধুরী রাজাকার। স্পষ্ট কথা, সোজা কথা।
ওনারা এখন মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করেন। ওনারা পাকিস্তানের রাজাকারদেরকে, কারা নাকি রাজাকার, চিহ্নিত যুদ্ধাপরাধী, ওই যে পোস্টার টোস্টার সরানো নিয়ে এই হয়েছে না, চিহ্নিত যুদ্ধাপরাধী। শেখ হাসিনার বিচারে যদি নাকি কেউ চিহ্নিত যুদ্ধাপরাধী কেউ মেনে নেয়, তাহলে এতিমের টাকা আত্মসাতেরটা তো মেনে নিতে হবে, খাম্বা নিয়ে যেগুলো বলে সেগুলো তো মেনে নিতে হবে, তাই না? মানবেন নাকি? সাকা চৌধুরী তো জামাত করতো না, তারটা মানবেন? মানে একটু মানবেন একটু মানবেন না, এটা তো হইতে পারে না। আমি শেখ হাসিনার কোনো বিচারই মানি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখানে আপনি চিহ্নিত যুদ্ধাপরাধীদেরকে নাকি করা যাবে না। চিহ্নিত যুদ্ধাপরাধী শেখ হাসিনা কি কি বলেছেন? মতিউর রহমান নিজামী একজনের ঘরের থেকে না এক নারীকে উঠিয়ে নিয়ে পাকিস্তান ক্যাম্পে দিয়ে এসেছেন। কার কার মাকে মতিউর রহমান নিজামী পাকিস্তানি ক্যাম্পে দিয়ে এসেছেন, আমরা সেই পাকিস্তানি বীর্যগুলোকে দেখতে চাই। আওয়ামী লীগের লোকজন খুব ভোদাই মার্কা একটা কথা বলে, কারণ আমি আমি নিজেকে, আমার বাপ জীবনে কোনোদিন মানে এই আমি আমি একাত্তরে জন্ম হইলে আমি হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানের পক্ষে থাকতাম, একদম হান্ড্রেড পার্সেন্ট। এটা আমি আমি হিপোক্রেসি কথাবার্তা বলি না, এখন বলছি সারা জীবন বলবো এটা, অবশ্যই পাকিস্তানের পক্ষে থাকতাম আমার যদি জন্ম হইতো। আমার বাপ এত মানে ভীতু টাইপের লোক ছিল, এই লোকের পক্ষে সম্ভব হয় নাই। তো তারপরেও আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি, আমি রাজাকার পরিবারের বলি, এগুলো বলি। কেন বলি জানেন? চালাক তাই, বুদ্ধিমান, এই জন্য বলি। কারণ ধরেন আমার বাপ যদি রাজাকার হইতো, আমার বাপ বিভিন্ন ঘর থেকে বাঙালিদেরকে তুলে নিয়ে পাকিস্তান ক্যাম্পে নিয়ে আসতো। আমার বাপ তো সেফ থাকতো, কারণ আমার বাপ পাকিস্তানি লোকজনের সেবা করে, পাকিস্তানি লোকজনের ই করে ই করে। তাহলে কি হইলো? যারা তুলে দিয়ে আসলো আওয়ামী লীগের লোকজনের বউরে নিয়ে ক্যাম্পে দিয়ে আসছে না? যদি আমার বাপ রাজাকার হতো তাহলে কি করতো? আমার বাপ তাহলে আওয়ামী লীগের লোকজনের নিয়ে, মহিলাদেরকে নিয়ে ক্যাম্পে দিয়ে আসতো। তো পাকিস্তান কারে বীর্য দিয়ে গেল? তোর মারে দিয়ে গেল। আওয়ামী লীগের মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে। আর বাকিগুলি ওই যে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল, ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে, যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে। জয় বাংলা আমার দেশের স্লোগান না, এটা ইন্ডিয়ার শিখায় দেওয়া স্লোগান। ভাই, মুক্তিযুদ্ধ দিয়ে, মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যদি রাজনীতি করতে চান বহুত সমস্যায় পড়বেন। আমি ভাই বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছিল এটা মানি না। কারণ আমি আপনি আপনি আমার যা মনে চায় তাই বলতে পারেন, কারণ ওইটা ভারত আর পাকিস্তানের যুদ্ধ ছিল, সেটা ভারত এখনো বলে এবং বাংলাদেশের পক্ষ থেকে ওইটার ব্যাপারে কোনো ধরনের কোনো প্রতিবাদ এখন পর্যন্ত করা হয়নি। এইবার প্রথম এই সরকার আসার পরে করেছে, ওইটা আমি এনাফ মনে করি না। আমার আপনি যদি মনে করেন ওইটা আপনার স্বাধীনতার যুদ্ধ, ওই ব্যাপারে আপনি প্রকট, আপনি একদম পুরোপুরি এক ইয়ের মধ্যে থাকবেন, তাহলে তো আপনাকে তাদের সাথে সব ধরনের চুক্তি বাতিল করতে হবে, সব ধরনের ইয়ে থেকে সম্পর্ক থেকে বের হয়ে আসতে হবে। আসেন নাই, তার মানে তাদের ওইটা আপনি সহ্য করেন, তাহলে ওইটা যুদ্ধ না, ভারত আর পাকিস্তানের যুদ্ধ, ভারত এখনো সেলিব্রেট করে। এখন আপনি যদি মনে করেন, আমি কিছুক্ষণের জন্য এটা মানলাম যে আপনার ভারত পাকিস্তানের যুদ্ধ, এই মানে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। আমার এই ভিডিও এই মুহূর্তে যেই যে মানুষগুলো দেখছেন, আমার ভিডিও পজ দিয়ে একটু দুই মিনিট চিন্তা করেন যে আমি এই আমার আশপাশে, আমার আত্মীয় স্বজন, আমার গ্রাম, গ্রামের আশপাশের যত গ্রাম আছে, কতজন মুক্তিযুদ্ধ ছিল? মুক্তিযোদ্ধা যে কটা আছে তার এইটটি পার্সেন্ট ভুয়া। খোঁজ নেন আপনার এলাকায় যে কটা মুক্তিযোদ্ধা আছে ওর ব্যাপারে যায় খোঁজ নেন, আল্লাহর কসম করে বললাম একদম ভুয়া। আপনার বাপ গিয়েছিল? যায় নাই। তা মুক্তিযুদ্ধ আপনি করলেন না, আপনি মুক্তিযুদ্ধের বিশাল চেতনা। এই যে এই সরকার এসে এক বছর হলো, আপনি মুক্তিযুদ্ধের তালিকা বের করেন নাই কেন? কতজন মারা গিয়েছে আসলে তার তালিকা আপনি করেন না কেন? ত্রিশ লাখ, তিন লাখ, তিন হাজার, এটা কি কেন করেন না? ওইখানে কিছু একটা আছে যেটা করতে মানে বের করতে চায় না। ভাই আমরা তো চাই সেই যুদ্ধে কতজন মানুষ মারা গিয়েছে তাদের প্রতি আমরা সম্মান জানাইতে চাই, বার করেন। আপনি ভিডিও দেখছেন না, বার যেহেতু করেন আপনাকে দায়িত্ব দিলাম বের করার জন্য। আপনি চোখ বন্ধ করে চিন্তা করেন আপনার চোদ্দ গোষ্ঠীর মধ্যে একাত্তরে মারা গিয়েছে কেউ আছে কিনা। পাকিস্তানি মিলিটারিরা এসে কারোর মাকে তুলে নিয়ে তারপরে প্রোডাকশন দিয়ে দিয়েছে। যদি একটা খুঁজে পান, কান কেটে শুনেছি উনি বলেছেন তিনি বলেছেন, এইটা দিয়ে কোনো ইতিহাস হয় না। আপনি এখন ওই যে আওয়ামী লীগের মতো ভাই এত আবেগ থাকলে তো সমস্যা। আমার কথা শুনলে আমার আমাকে পছন্দ করেন এরকম অনেক মানুষের, ভাই আপনি তাহলে মনে করেন যে কিছু কিছুই হয় নাই।
তিন তারিখ ডিসেম্বরের তিন তারিখ থেকে ভারত যৌথ বাহিনী হামলা শুরু করেছে। পাকিস্তানের অস্ত্র ছিল না, ওই দিক থেকে সৈন্য আসছিল, সেটা আসতে পারে নাই। সপ্তম নৌবহর পাঠাবে সেটা নিয়ে সমস্যা, ওই দিক দিয়ে ভারত এই সাগর বন্ধ করে শ্রীলঙ্কা হয়ে আসতে যায়, দেরি হয়েছে। পাকিস্তান মিলিটারি পারে নাই ভারতের সাথে যুদ্ধ করে, ভারত করেছে। আরে ভাই, আপনি কোন যুক্তিতে আমার কাছে আসবেন? ষোলোই ডিসেম্বর দেখান আপনি বাংলাদেশের একটা মানুষকে সেই জায়গায় ছিল, কেন ছিল না? এগুলি নিজেরা কোশ্চেন করেন।
আমেরিকা বলতেছে রাশিয়া থেকে তেল কিনতে পারবা না, কিন্তু ভারত বলতেছে আমরা তেল কিনবই। এই কারণে রাগ হয়ে আরও পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে দিয়েছে। এখন ভারতের উপর আমেরিকার শুল্ক হার হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। অনেক ভারতীয়রা কমেন্ট করেছিল যে বেটা তোরা বিশ পার্সেন্ট পাই লাফাস, আমরা পঁচিশ পার্সেন্ট, এখনো তো আমাদের আলোচনা শেষ হয় নাই, আলোচনা শেষ হলে দেখবি আমাদের পনেরো পার্সেন্ট হয়ে যাইব, তখন তোরা কান্নাকাটি করবি। এখন এখন দেখতেছেন এই পঞ্চাশ পার্সেন্ট। আমি এই জন্যই বলি যে ভারতের হিসাব ভারতের কাছে, আমাদের হিসাব আমাদের কাছে। আমাদেরকে ভারতের দাস বলুক, আমেরিকার দালাল বলুক, অন্তত এই যে বাণিজ্যিক কম্পিটিশনে এবং ট্রাম্পের এই যে শুল্ক শুল্ক খেলায় এখানে যে আমরা ভারতের উপর টাকা দিয়েছি এতে কোনো সন্দেহ নেই। এবং এই শুল্ক হারটা আমাদের অর্থনীতির জন্য খুবই ভালো, যদিও আমাদের thirty six point five percent দিতে হবে, আগে থেকেই পনেরো পার্সেন্ট ছিল, এবং ভারতের এরকম ছিল, সব দেশেরই কিন্তু এরকম ছিল, দশ পনেরো বিশ পার্সেন্ট এরকম ছিল সব দেশেরই। সুতরাং আমরা কিন্তু ভারতের চেয়ে অনেক অনেক ভালো অবস্থানে আছি। এবং অলরেডি ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা দেওয়ার পরে ভারতের বিভিন্ন কোম্পানির শেয়ার বাজারের দাম আবার হু হু করে পড়ে গিয়েছে। যখন সপ্তাহখানেক আগে বাংলাদেশের
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। আমরা চাই বস্তুনিষ্ঠ সকল আপডেট সর্বপ্রথম আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। বর্তমান যে বিষয়গুলো আমরা দেখেছি, যে পর্যবেক্ষণ করেছি, সব মিলিয়ে আমরা বুঝতে পেরেছি যে অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকার তিনি যেভাবে দেশ পরিচালনা করেছেন সাধারণ মানুষ থেকে কেউ সন্তুষ্ট নয়। হয়তোবা তিনি দেশের উন্নত করেছেন এবং টাকা পাচার বন্ধ করতে পেরেছেন, কিন্তু উপদেষ্টা মণ্ডলীর অনেকেই কিন্তু এপিএসরা এবং তার পিতামাতারা কিন্তু টাকার অনেক সম্পদশালী হয়েছে, অনেক টাকার মালিক হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, সর্বোপরি আমরা বলতে চাই অবশ্যই দেশ এবং জাতির উদ্দেশ্য করে আমরা এটাই উপলব্ধি করতে চাই যে অবশ্যই দেশ এবং জাতির মানুষ সকলেই যেন এনসিপির উপর এবং বর্তমান সরকারের উপর বিবেচনা করে তাদের কর্মকাণ্ডকে হিসাব করে যেন একটি মন্তব্য কমেন্টস বক্সে জানায়। পরবর্তী সকল আপডেট সর্বদা সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।